নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 5th May to 11th May 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু আমাদের রাজকুমার বুধ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে গমন করবে, বুধের সাথে জুতি তৈরি করবে। বুধের সাথে জুতি যখন তৈরি করে তখন কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হবে। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ ট্রানজিট করে 12 রাশির উপরে কিন্তু এফেক্ট হয়। আমার যারা নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমার প্রোগ্রামটা প্রতিদিন আমি মানে গ্রহ ট্রানজিট বলুন, নক্ষত্র ট্রানজিট বলুন, সবসময় ডিটেল ডিসকাশন করছি, 12 রাশির উপর দেওয়ার আপনাদের এখন চেষ্টা করছি। এই যে সাপ্তাহিক রাশিফল, এটাও কিন্তু সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আমি আলোচনা আপনাদের কাছে করছি। কেউ কেউ আমাকে হয়তো ফোন করেও বলছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করে বলছেন, পার্থদা সত্যি আপনার 90 থেকে 95% মিলছে। আমি বলছি হ্যাঁ মিলবে। এবার কেউ কেউ হয়তো ভাবছেন যে না আমার তো মিলছে না, আমার তো কিছু হচ্ছে না, বা কিছু হয়তো মিলছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে ওভারঅল একটা গ্রহ রাশির উপর বেস করে ডিসকাশন বা গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে আপনাদের কাছে আলোচনাটা করছি। কিন্তু প্রত্যেকটা গ্রহ, 9টা গ্রহের উপর বেস করে করছি, বা কোনো কোনো সময় 12টা গ্রহই বেস করে বলছি। তা না, নেপচুন, প্লুটো, ইউরেনাসের বিচারটাও কিন্তু আমি এখানে রাখি, আমি সেটা ইয়ে রাখি, উজ্জ্বল রেখে দিই, এগুলো ডিসকাশন করি না। Uranus Neptune Pluto আপনার বাচ্চাটা যখন খুলবেন তখন ইউরেনাস নেপচুন প্লুটো একটা ফাংশন ওখানে আছে, ওটা আপনারা দেখতে পাবেন। যাই হোক, আজকেও আমি সেরকমই আলোচনা করবো। বুধ যেহেতু সপ্তাহের মাঝে ট্রানজিট করবে, আপনার রাশির কি এফেক্ট হবে। এই প্রোগ্রামটা আপনারা যারা আমার Dig Darsan চ্যানেলে দেখছেন, যারা আমার ফেসবুকে দেখছেন, বা আমার যা আদার্স চ্যানেলে যারা দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, প্রত্যেকটা প্রোগ্রাম আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করছি এত কাজের মাঝেও, এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে। আবার সমস্ত করে ট্রানজিট হচ্ছে নক্ষত্র বা রাশি অনুযায়ী, এগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ 5th May to 11th May, 5th May to 11th May কেমন যাবে। প্রথমে বলি শরীর স্বাস্থ্যটা, আপনার প্রেশারটা একটু বেড়ে যেতে পারে, একটু খিটখিটে মেজাজ হতে পারে, এত পরিশ্রম করবেন, পরিশ্রমে কিন্তু আপনার একটু শরীরে লেথার্জি আসতে পারে, আপনার মুখমণ্ডলে কোনো চোট লাগতে পারে, আপনার পেটের একটু প্রবলেম হতে পারে, এবং আপনাকে তার জন্য ডক্টরের কাছে যেতে হতে পারে, এবং আপনার মধ্যে মনে একটা দুঃখ কাজ করতে পারে, যে আপনার মধ্যে দেখেন একটু খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি নিজেকে শান্ত কন্ট্রোল করে চলবেন, খিটখিটে মেজাজ এগুলোকে নিজেকে অনেকটা ধীরস্থির হতে হবে।
আপনার আর্থিক জায়গাটা বলি, আপনাকে এই সপ্তাহে কিন্তু আপনার খরচ বাড়বে। আপনার কিন্তু কোনো জায়গায় ট্রানজাকশন করতে খুব সাবধানে করবেন, খরচ বাড়বে, খরচ আপনাকে কন্ট্রোল করতে বলা হচ্ছে। কোনো কারণে আপনার কেনা বেচা করতে অর্থাৎ সেল পারচেজের কাজ যদি আপনি কিছু করতে বা আপনার যে কোনো ব্যবসা করে সেখানে আপনার লস হতে পারে। আপনাকে বলবো অবশ্যই কারোর উপদেশ মতো আপনি যদি চলতে পারেন তাহলে আপনি সেখান থেকে সেই লসের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিনা অ্যাডভাইসে কোনো ট্রানজাকশন না করাটা বেটার, বিশেষ করে অনলাইন ট্রানজাকশন বা কোনো কেনা বেচার কাজ। আপনার ফ্যামিলি লাইফটা বলি, ঘরে বাইরে একটু মতভেদের পরিবেশ, বিশেষ করে ঘরে আপনার মতভেদের পরিবেশ তৈরি হতে পারে, তার জন্য শরীরে অস্থিরতা আসতে পারে, পার্টনারের সাথে মতভেদ হতে পারে, বাবা মার সাথে মতভেদ হতে পারে। এবং আপনাকে সব ব্যাপারে বলবো মাথা ঘামাবেন না। সিংহ রাশির লোকেরা বিশেষ করে ফ্যামিলির সব ব্যাপারে মাথা ঘামাবেন। আপনাদের একটা মাঝে মাঝে একটা ব্যাড হ্যাবিট আছে, ফ্যামিলির সব ব্যাপারে একটু আপনারা নিজেকে জড়িয়ে ফেলতে চান, তার জন্য কিন্তু বিনা কারণে আপনি অশান্তি নিজের কাজে নিয়ে আসেন। আপনার ফ্যামিলি লাইফটা বলবো, আপনাকে যত পারবেন অ্যাডজাস্ট করে এই সপ্তাহটা চলতে হবে। সন্তানের জায়গাটা বলি, আপনার সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এই সপ্তাহে। আপনার সন্তান কোনো বেটার কোনো জায়গায় কোনো অপরচুনিটি হয়তো অ্যাকসেপ্ট করতে পারে এবং আপনার সন্তানের জন্য আপনি যথেষ্ট গর্বিত হবেন এই সপ্তাহে সিংহ রাশির লোকেরা। সন্তানের পড়াশোনার জায়গা বলুন, কাজের জায়গা বলুন, হোস্টেল বলুন, এই জায়গাগুলো চেঞ্জ হতে পারে এবং আপনার সন্তান যথেষ্ট সুনাম অর্জন করবে। আটকে থাকা কাজ সন্তানের অনেকটাই উদ্ধার হবে এই সপ্তাহে। সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, আপনি সিংহ রাশি আপনার সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। স্টুডেন্ট লাইফটা বলি, সিংহ রাশি স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টের ক্ষেত্রে বলবো মনটা বড্ড অস্থিরতায় কাজ করবে, বাবা মার অবাধ্য হবে, মাঝে মাঝে পড়ার মধ্যে কনসেন্ট্রেশনের অভাব হবে, পড়া ঠিক মতো করবে না, মনটা উড়ু উড়ু হবে এবং দেখবেন স্পাইসি খাবার বা খাবারের প্রতি একটু ঝোঁক বাড়বে, বা দেখবেন টিভি দেখা বলুন, মোবাইল দেখা বলুন, এসবের প্রতি একটু ইন্টারেস্ট বেড়ে যাবে সন্তানের, বা বাইরের বন্ধুদের সাথে একটু সময় কাটাবে, চ্যাট করবে, ফেসবুকে হয়তো চ্যাটিং করলো, এসে সেখানে সময় কাটাবে, মুখে মুখে তর্ক একটু করে ফেলতে পারে। আপনি যদি স্টুডেন্ট বা আপনি সন্তান, মানে আপনার যে সিংহরাশির সন্তান হয়ে থাকে বা আপনি নিজে সিংহরাশির স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার মধ্যে কিন্তু এই অবাধ্যতা এই সপ্তাহে একটু দেখা যেতে পারে। কিন্তু আপনাকে বলবো সেগুলোতে বেরিয়ে এসে অবশ্যই কনসেন্ট্রেট করুন, পড়ায় মন দিন, দেখবেন আপনার রেজাল্ট আপনারও ভালো হবে। নাহলে টিচারের কাছে কিন্তু আপনি বকুনি খেতে পারেন, টিচারের সাথে আপনার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে।
আপনার চাকরির জায়গাটা বলি, এই সপ্তাহে আপনার এগেনস্টে কেউ কাজের জায়গায় ষড়যন্ত্র করতে পারে, কাজের জায়গায় কেউ ষড়যন্ত্র করতে পারে। কিন্তু আপনি যদি এই সপ্তাহে কোনো চাকরির পরীক্ষায় দিতে যান, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন এবং চাকরির জন্য আপনি বাইরে যদি যেতে হয়, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি এই সপ্তাহে রাস্তায় একটু সাবধানে একটু চলাফেরা করবেন চাকরিজীবী যারা বলছেন, এবং আপনার বসের সাথে কলিগদের সাথে বুঝে শুনে কথাবার্তা আপনি একটু বলবেন। ব্যবসার জায়গাটা বলি, সিংহ রাশির ব্যবসার জায়গাটা বলি, আপনার কিন্তু 11 তারিখ পর্যন্ত বড় কোনো ডিল করতে যাবেন না, বড় কোনো ট্রানজ্যাকশন করবেন না। এই সপ্তাহটা আপনাকে অল্প স্বল্প করে এগোতে হবে, আপনার লাভ হবে, কেনা বেচা লাভ হবে, কিন্তু আপনাকে বলবো বড় কিছু ট্রানজ্যাকশন করতে হলে কারোর অ্যাডভাইস নিয়ে আপনি এগোলে ব্যবসার ক্ষেত্রে সেটা আপনার জন্য বেটার হবে। আপনি হঠাৎ কোনো প্রাপ্তি আপনার হয়ে যেতে পারে সিংহরাশি লোকেদের ব্যবসায়, বা আপনি ব্যবসায় যদি আপনি কোনো প্রফেশনে জড়িত থাকেন, আপনার কিন্তু এই সপ্তাহে হঠাৎ কোনো পুরনো অর্থ প্রাপ্তি হতে পারে। দাম্পত্য লাইফটা বলি, সিংহ রাশির দাম্পত্য লাইফটা কিন্তু যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কিন্তু ছোটখাটো কারণে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, বাদ বিবাদ হতে পারে। আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো কারণে বাদ বিবাদের প্রতি জড়িয়ে পড়তে পারেন। আপনার পার্টনারের হাত পায়ে একটু ব্যথা হতে পারে, মনটা অস্থির হতে পারে। পরিস্থিতিটা আপনাকে কিন্তু সামাল দিতে হবে। আপনি পার্টনারের উপর বেশি সন্দেহ, বেশি চাপ সৃষ্টি যদি না করেন তাহলে সম্পর্কটা অনেকটাই টিকে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, সারাটা সপ্তাহ আপনাদের ওভারঅল ডিসকাশন করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর যোগাযোগ করতে হলে আমার সাথে যদি যোগাযোগ করতে 8910973325, 9433960106, দেশের বিদেশের যে কোনো জায়গা থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হরোস্কোপ থাকুক না, যে কোনো বয়সের লোক হন, আপনি যে কোনো ধর্মের যে কোনো জায়গার লোক হন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সবার জন্য সবার সাথে আমি সেভাবে তাল মিলিয়েছি। ভালো থাকবেন, অবশ্যই আপনার ভালো কাটুক। নমস্কার।